না নেবো না, না নিতে হবে না।
না না,
কোথায় যাবো?
আমরা kakkanad।
Kakkanad? কাকানাটে কি করতে যাবো? হ্যাঁ, ওরে বাবা লজ্জা লেগে গেল। হ্যাঁ, বিকেল পাঁচটা বেজে পনেরো মিনিট, আমরা রেডি হয়েছি kakkanad পার্কে যাওয়ার জন্য। প্রত্যেকটা দিন এইখানকার পার্কটাতে যাই, মাঝে মধ্যে ওরা বায়না করে মা kakkanad পার্কে যাব। দু চারবার গেছে তো, সবসময় তো সময় হয়ে ওঠে না, যেদিন যেরকম সময় হয় সেরকম দেখেই চলে যায়। তো আজকে হাতে সময় আছে, তাই জন্য চলো ঘুরিয়েই নিয়ে আসি। আর kakkanad পার্কে যাবে বলে কত খুশি দেখো, ওই যে দরজা ভেঙে যাবে, বকবে দেখবি উম্মা। যা চলো লাইট ফ্যান অফ করে বেরিয়ে যাই। আ কি আরাম লাগছে, হালকা হালকা বাতাস হচ্ছে বাইরে। ঘরের মধ্যে তো মানে এত গরম কি বলবো। এই ফেব্রুয়ারি মাস থেকে, এই জানুয়ারি মাস শেষ, ফেব্রুয়ারি মাসের শুরু, আর এতদিন থেকে শুরু হয়ে গেল অত্যধিক গরম। মাঝখানে যদি দু চার দিন বৃষ্টি হয়ে যায় তাহলে হয়তো একটুখানি ওয়েদারটা ঠিকঠাক হবে, কিন্তু বৃষ্টি আশা নেই। দু তিন দিন ধরে মেঘ করছে কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। আর এরকম মেঘলা মেঘলা ওয়েদার হলে তো বেশি গরম বাড়ে জানো, ওরকমটাই হচ্ছে। হেঁটে হেঁটে যাবে তো?
হ্যাঁ।
এতটা হাঁটতে পারবে?
হ্যাঁ, অটোতে যাব।
না অটোতে যাবো? অটোতে যাবো। আচ্ছা চলো দেখি অটো পাই কিনা, অটো পেলে তাড়াতাড়ি চলে যেতে পারবো। চলে এসেছি আমরা পার্কে। আর পার্কে এসেই দেখো দৌড়ে আগে উঠে গেছে, স্লাইডিং করবে। এটা আবার অন্যরকম স্লাইডিং, ওই যে রাউন্ড রাউন্ড দেওয়া আছে, আওয়াজ করতে করতে নিচে নামবে। আসো, ও নামবে কিন্তু আমার বেশি ভয় করে। দেখো কত বাচ্চা এসেছে, আর বাচ্চা তো বাচ্চাকেই বেশি পছন্দ করে না, ওই জন্য এখানে আসার জন্য বায়না করে। চলো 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 চলো, কোথায় আবার, আবার কোথায় যাও, ওখানটা যাও, দৌড়াবে না, কথা শুনছে না। এখানে এলে পুরো লাগাম ছাড়া, কোনো কথা শুনতে চায় না, এদিক সেদিক দৌড়াতে থাকে। কি কি হ্যাঁ ওঠো ওঠো, আঙ্কেল সরে যাবে, আঙ্কেল সরে যাবে, আঙ্কেল সাইড দিয়ে দেবে, বলো সরে যাবে, যাও যাও। এখানে এসে দেখেছে ওই চাটা দাঁড়িয়ে আছে, বেচারা যেতে পারছে না, এই জন্য বললো, মা আমি ওখানে উঠ। এখানে ভয় ভ্রান্তি কিচ্ছু নেই, একা একা সব জায়গায় উঠে যায়। কোথায় গেলে? নাবো, এসো এসো, আবার যাও, আবার যাও, যাও উঠবে, যাও, আবার বস, চলো চলো, আঙ্কেল নেমে যাবে, যাও। এই কোথায় গেছিস? ওই দেখো আবার বড়টা দিয়ে নামছে, এসো।
এটা বসে পড়লেই এক সেকেন্ডের মধ্যে নিচে, ব্যাস। আবার দৌড়ায়, দৌড়াতে না বলেছি আমি। এখানে আমাদের কথার আওয়াজ কোনো শুনতে পাবে না, শুধু ওই স্লাইডিং গুলোর আওয়াজই শুনতে পাবে। ওই যে ওখানে আবার উঠছে, যা উঠে এসো, উঠে এসো, এসো। হ্যাঁ হ্যাঁ, এদিকে নামো, যাও আস্তে করে আবার যাও। দৌড়াস না, দৌড়াস না, আস্তে আস্তে লেগে যাবে।
വാ പോവാം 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 പരിപാടി.
আনন্দে পুরো আত্মহারা এখানে এসে।
আমাকে খুব মজা লাগছে।
এই দেখেছো কি লাগছে তোমাকে?
পার্কে খুব মজা লাগছে।
পার্কে খুব মজা লাগছে। মজা করবে বলেই তো নিয়ে এলাম তোমায়। এসো এসো এসো, নাবো বনি, নাবো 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 বনি, নাববে।
വാ വീട്ടിൽ പോവാം വാ. പിന്നെ എന്തിനാ നീ വീണ്ടും വീണ്ടും ചെയ്യുന്നേ? പോയി കേറ്.
আস্তে করে, তাড়াহুড়ো করবে না, আস্তে আস্তে উঠবে। দেখে দেখে, লাফাতে লাফাতে উঠবি না, আবার কোথায় লেগে যাবে বাবা। নাবো নাবো নাবো, ওটা ধরতে হবে না, নাবো। ওই যে দিদি গেছে, নাবো। উফ, তোকে কি বলছি, নামতে বলছি তো, নাবো। যাও আবার যাও, দেখে দেখে সামনের দিকে তাকিয়ে যাও। হুম হ্যাঁ নাবো, ওগুলো ধরিস না, ভাঙা আছে না। আবার ওটা ধরে নাড়াচ্ছে, ভাঙা আছে না। যাও যাও, দিদি নামবে, নেমে সরে যাও। হ্যাঁ দেখেছো দিদি আসছে, হাঁসের মধ্যে বসবে। আচ্ছা ধরে থাকবে। হ্যাঁ অর্ণা যখন এরকম ছোট ছিল আমাকে ওরকম ধরে ধরে ঘুরতে হতো, এখন ও নিজে নিজে বসতে শিখে গেছে। আমি কেন যাব, তুমি তো একা ধরতে পারো, ভাই ছোট না, ওই জন্য আন্টি ধরেছে।
ঘোরো, তুমি নামবে, হয়ে গেল, আসো আসো। এই ধরে রাখ, এদিক ওদিক তাকাতে হবে না, ধরে রাখো, পড়ে গেলে লাগবে। আর বসবে না, নেমে আসবে? এই আর বসবি না, নামবি? বসবি? এই যে আরেকজন এসছে, বসবে। এই নাও, এবার জল খেয়ে নাও একটু। দিদি বাড়ি যাচ্ছে হয়তো, আমি কি করে জানবো দিদি কোথায় যাচ্ছে? তুমি খেলা করো, নাও জল খেয়ে নাও, তারপরে খেলা করবে। সরে এসো, এদিকে সরে এসো, এদিকে সরে এসো মামা, এদিকে সরে এসো। একজনকে দেখলেই আরেকজন চেষ্টা পায়। হয়েছে হয়েছে, নাও এসো, এদিকে এসো, ওইদিকে চলো, স্লাইডিং করবো। হুম, দৌড়তে না বলেছি আমি, আস্তে আস্তে। জল খেয়ে এনার্জি করে নিয়েছে, আবার দৌড়াতে শুরু করে দিয়েছে। কত বাচ্চা এসে দেখেছো? বিকেল হলে এখানে বাচ্চার ছড়াছড়ি। আর পার্কটাতে মাঝে মধ্যে কয়েকটা বাচ্চার দেখা মেলে, আবার এক একদিন পুরো ফাঁকা। ওই দেখো আবার দৌড়, দৌড়াস না মা, দৌড়াস না, আস্তে আস্তে যাও। হ্যাঁ, আগে অর্ণা এই স্লাইডিংটা করতে ভয় পেত, আর এখন অর্ণার প্রিয় স্লাইডিং এটা। আস্তে আস্তে, দৌড়াস না, দৌড়াস না মাম্মা, দৌড়োই না। এখন ওর এতটাই প্রিয় হয়ে গেছে যে বাকি স্লাইডিংগুলোতে একবার করে গেলে ওটাতে যায় দশ বার। ওই দেখো উঠছে, আবার সেই দৌড়ে দৌড়ে ওইখানটাতেই যাবে। প্রথম ওই রাউন্ডটা ছিল সব থেকে প্রিয়, এখন এই সাউন্ডওয়ালা হয়ে গেছে, যেখানেই যায় সাউন্ডওয়ালাতে উঠে পড়ে। হ্যাঁ মাম্মা নেমে এসো, বাস যাও। ওর ইচ্ছে ওই উঁচুটাতে যাবে, কিন্তু একা একা অত উঁচুটাতে উঠতে পারে না, ওই জন্য বেচারা যেতেও পারে না। সেবার এসে অনেক চেষ্টা করছিল কিন্তু উঠতে পারেনি। কেউ একজন হেল্প করে দিলে তবে হয়তো পারতো, কিন্তু একা একা তো উঠতে পারেনি, ওই জন্য বেচারা এই তিনটে স্লাইডিং করে। ওকে বলেছি তুমি একা যখন উঠতে পারবে তখনই উঠবে।
കൊച്ചമാറ്റി കൊച്ചിനെ വലിയ പിള്ളേരാ.
একসাথে কতজন আসছে দেখো। অর্ণা আগে যাবে বলে এদিক থেকে বেরিয়েই এমনি দৌড় দিয়েছে এদিক দিয়ে। ওই দেখো ফার্স্টে আসছে ও। मैं जाऊंगा। খালি করিস না, লেগে যাবে, লেগে যাবে। এক একজন করে তুমি সরে এসো, চ্যাটা আসছে, চ্যাটা আসছে, সরে এসো। যাও, লেগে যাবে না, যাও, কিন্তু সরে যেতে হবে তো। তোর পিছনে দৌড়ে দৌড়ে আমি হাঁপিয়ে যাবো, একবার এখানে একবার সেখানে। এদিকে এসো, এটা ফাঁকা আছে, এটা ফাঁকা আছে, এসো। সবাই যেদিক দিয়ে নামবে ওকেও সেদিক দিয়ে নামতে হবে। এটা যে ফাঁকা আছে এটা দেখা যাচ্ছে না। নামবো নামবো। ওই দেখো কোন দিক দিয়ে যাচ্ছে, দেখো ফাঁকা জায়গা ছেড়ে সে মাঝখান দিয়ে যাচ্ছে। হ্যাঁ যাও, এবার চলো বাড়ি যাবো, এসো বাড়ি যাবো, এসো। আর নয়, আর নয়, অনেকক্ষণ খেলা হয়েছে। ওই দেখো সাড়ে ছটা বাজতে যায়, এখন ছটা বেজে আঠারো মিনিট হয়েছে। এর থেকে দেখো লোকজনের ভিড়টাও কমে গেছে, কারণ সন্ধ্যা হচ্ছে তো সবাই যে যার ফিরে যাচ্ছে। তো আমিও বলছি অর্ণা বাড়ি ফিরে যাবো চলো। কে শোনে কার কথা, একবার এদিক একবার ওদিক, নিজেও দৌড়চ্ছে আর আমাকেও দৌড় করাচ্ছে। চলো চলো, আর নয় বাড়ি যাই চলো। না মামা, না মামা। কিছু কিছু বাচ্চা এখনো আছে মোটামুটি ওই সাতটা সাড়ে সাতটা অবধি থাকবে, কিন্তু আমরা তো এতক্ষণ থাকতে পারবো না, আমাদেরকে তো এখান থেকে ফিরতে হবে। আমাদের এখান থেকে যেতেও মোটামুটি পনেরোটা মিনিট সময় লাগবে। তো ওই জন্য বলছি চলো একটু আগে আগে বেরিয়ে যাই, কিন্তু কে শোনে কার কথা, শুনতেই চাইছে না। এই যে একবার এদিক একবার ওদিক, আমি ওর পেছন পেছন দৌড়চ্ছি। কি কাকে দেখছো তুমি? সামনে তাকিয়ে যাও। নাবো আ আবার ওই দেখো নেমে আবার চলে গেছে। এই প্রত্যেকবার এরকমটা করে। ওই পার্ক থেকে তবু তাড়াতাড়ি বাড়ি ফিরে যায়, কিন্তু এখানে তো অনেক কটা বাচ্চা থাকে, ওই জন্য যেতে চায় না তাড়াতাড়ি। পেছনের দিকে একদম তাকাবি না, সবসময় সামনের দিকে তাকাবে। বারবার বলেছি সামনের দিকে তাকাবে, এদিক ওদিক তাকাতে হবে না তোমায়। আবার দৌড়োস না, দৌড়োস না, কোথায় লেগে যাবে।
আচ্ছা, যত বলছি দৌড়োস না, কে শুনছে কার কথা। দেখো এদিক থেকে ওদিক আমাকে দৌড় করাচ্ছে, নিজেও দৌড়ছে। এই তোর পিছনে আমি দৌড়াবো তো এরকম। আই দেখো তো কোন দিক দিয়ে ঘুরে ঘুরে সে সিঁড়ির কাছে এলো বাঁদর। পাপা তো নিয়ে আসে না, আমি নিয়ে আসি আর আমি ঝক্কি পোয়াই। আস্তে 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 আস্তে, দাঁড়াও দাঁড়াও, চলে যাচ্ছে তো, সন্ধে হচ্ছে, বাড়ি যাচ্ছে সবাই। চলো আমরাও বাড়ি চলে যাই।
মাম্মা চলো,
কোথায় যাব? বাড়ি যাব তো। ওই দিকে আর খেলা করতে পারি না। দেখ পার্ক পুরো ফাঁকা হয়ে গেছে। চ মা বাড়ি যাই। শোনাম, হ্যাঁ কোলে নিয়ে যাবো।
মাম্মা কোলে নেবে।
যাবি তো বাড়ি? টাটা করে দাও সবাইকে।
টাটা। চলে যাচ্ছে।
হ্যাঁ সন্ধ্যা হয়ে যাচ্ছে না, বাড়ি চলে যাচ্ছে, আমাদেরকেও বাড়ি ফিরতে হবে তো মামা। অনেক খেলা করেছি, আবার পরে আসবো। হ্যাঁ পুরো ঘেমে গেছে দেখো। বলছি বাড়ি চলো বাড়ি চলো, কে শোনে কার কথা। ওর এখনো একটা জিনিসে বসা বাকি আছে, সেটা হচ্ছে দোলনা। আর দোলনা একটা এখানে, ওই জন্য একের পর এক লাইন লেগেই আছে। তো ওটাতে ও বসতে পারছে না বেচারা, দোলনায় বসার জন্য ছটপট করছে। তো শেষ পর্যন্ত ওই কোলে নেবো বলতে রাজি হয়েছে বাড়ি যাওয়ার জন্য। তো চলো বাড়ি ফিরে যাই। হ্যাঁ
মাম্মা চলো চলবো।
দোলনায় ও ওই পার্কে যাবো, কালকে যাবো ওই পার্কটাতে, তখন দোলনায় বসবো। মামা দেখো ওখানে কতজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, দেখো দু তিনজন দাঁড়িয়ে আছে লাইন দিয়ে। ওদের পরে কতক্ষণে যে আমি লাইন পাবো জানি না। পরে পরে চল। হুম হুম
মাম্মা আমাকে নিয়ে যাবে না?
হ্যাঁ যাচ্ছি তো, কোলে নিয়ে যাচ্ছি তো বাড়ি। দাঁড়া, রুমাল নিয়ে গামটা মুছে দিই, দাঁড়া। এই পার্কে সবসময় দোলনায় বসো, এই পার্কে দোলনায় না বসলে কি হবে? বাড়ি চলো, ওই পার্কে নিয়ে যাবো তো কালকে। ওখানে দেখো কত লাইন। প্রথমে তো রাজি হলো যে কোলে নিয়ে গেলে দোলনায় বসবো না, বাড়ি চলে যাবো। আবার বলে না আমি দোলনায় বসবো। আর এখানে দেখো একের পর এক বাচ্চা লাইন দিয়ে দাঁড়িয়েছে, এখনো দুটো বাচ্চা আছে। ওই কুচিবনিটা যাবে, ওই দাদাটা যাবে, ওইখানে কুচিবনি আছে, তারা সে বসা শেষ করলে তারপরে তুমি বসবে। এখন লাইন দাঁড়াতে হবে, কিছু করার নেই। একটা দোলনা, কি করব? দোলনায় বসা শেষ হলে কিন্তু বাড়ি যেতে হবে। আমি এখানে আর থাকবো না, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে তোমাদেরকে নাকি? ওই দেখো দোলনায় যখন বসার চান্স পেলো না, আবার উঠে গেছে স্লাইডিং করতে। না একটা সময়ও স্থির নেই, দৌড়তেই আছে। আস্তে আস্তে দেখে দেখে লেগে যাবে। আই চাঁদ মামা স্টার সবাই উঠে গেছে আকাশে, তুমি শুধু বাড়ি যাচ্ছ না। দোলনায় না বসে আমি বাড়ি যাব না। অবশেষে এই যে অর্ণা চান্স পেয়েছে দোলনায় বসার। যতক্ষণ না দোলনায় বসা হচ্ছে ততক্ষণ বাড়ি যাওয়ার নাম নেই। তো দোলনায় বসা শেষ করলে তারপরে তুমি বাড়ি যাবে। হ্যাঁ, ওই দেখো আরেকজন বনি এসছে, বসবে। তুমি তাড়াতাড়ি করে নেমে আসবে। হ্যাঁ ঠিক আছে, বেশিক্ষণ নয়, সবাইকে শেয়ার করতে হবে না। তুমি একটুক্ষণ বসবে, বনি একটুক্ষণ বসবে, আবার একজন আসবে, আবার একজন বসবে, তাই তো? একজন না বসতে বসতেই আরেকজন এখানে লাইন দিয়েছে। একটা দোলনা থাকায় এই সমস্যা হয়েছে। নামবে?
মামা হয়নি।
হয়নি? আরেকটু, আচ্ছা আরেকটু বসে নেমে পড়বে। বনি এখানে দাঁড়িয়েছে বসবে বলে, তাই তো? বনি অপেক্ষা করছে তো, বনিকে দিতে হবে তো।
হ্যাঁ
তাহলে নেমে এসো।
নামবো না মামা,
হ্যাঁ,
আমি বাড়ি চলে যাবো।
আমাকে ছেড়ে বাড়ি চলে যাবি?
চলে তোমাকে বাড়ি চলে আমার হাতটা ধরে
হ্যাঁ, তোমার হাতটা ধরে যাবো তো, নেমে এসো। ভাই বনি বসবে না? বনি অপেক্ষা করছে মা, নেমে এসো। আর না, আবার আবার পরে আসবো, বসো, নেমে এসো, এসো, শেষ, আর নয় বাবা, আবার পরের দিন, অন্ধকার হয়ে গেছে না, এসো এসো, দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার নেমে এসো, নেমে এসো, নেমে এসো মা।
না, দরকার হয়ে গেছে।
এবার বনিকে দাও, এবার বনি বসু, চল।
মামা সেজে হাত কি হয়েছে?
হ্যাঁ, ও চেচি হাতে ব্যথা পেয়েছে, পড়ে গেছিলো, দৌড়তে গেছিলো, পড়ে গেছে, ওই জন্য ব্যথা পেয়েছে। ওই যে ওই মেয়েটা দেখো, হাতে ওই সেফটি ব্যাগটা রাখা আছে, মনে হয় চোট পেয়েছে।
মামা ডক্টর কাছে গেছিল।
হ্যাঁ, ডক্টর কাছে গেছিলো। তোমাকে ওই জন্য বলি না তুমি দৌড়বে না, মায়ের কথা শুনবে, মায়ের হাত ধরে হাঁটবে বলেই তো। মায়ের হাত ধরে হাঁটবে তো?
মামা আমার ডক্টর ঠিক হয়ে গেছে, আমার ডক্টর ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, সব ঠিক হয়ে গেছে, চলো এবার হাত ধরো, বাড়ি যাই, এসো, কোলে নিবো।
মামা আমাকে বলে না,
তুমি দোলনাটা ছেড়েছো বলে বনি কত খুশি হয়ে দোলনা দোল দোল করছে। সবাইকে শেয়ার করতে হয় না। চলো এখান থেকে একটা অটো নেব, অটো নিয়ে সোজা বাড়ি। বাড়ি গিয়ে কী করবে?
মানে গিয়া পড়া করবো।
হুম, তাই তো, হ্যাঁ, পড়া করবে, আর মা ওদিকে রান্না করবে, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ঘুমে যাব।
হুম।
তো আজকের মতো আমাদের পার্ক ঘোরা এখানেই শেষ। এবার আমরা বাড়ি ফিরবো, বাড়ি ফিরে হাত পা ধুয়ে সন্ধ্যা দেবো, তারপর অর্ণা পড়তে বসবে, আর অর্ণার মা রান্না বান্না করবে, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমরা ঘুমে যাবো, তাই তো?
বাবা পার্কে আসেনি,
না পাপা পার্কে আসেনি মামা, পাপা তো ডিউটি গেছে।
ট্রেনে যাবে।
আচ্ছা পাপার ছুটির দিন দেখে পাপা পার্কে নিয়ে আসবে, ঠিক আছে? এই দেখো কি সুন্দর বাতাস হচ্ছে না, যখনই বাতাস হচ্ছে বেশ আরাম লাগছে, আর যখনই বাতাসটা বন্ধ হয়ে যাচ্ছে বিভৎস গরম লাগছে। যাই হোক, তাহলে বাড়ি ফিরতে ফিরতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো সবাইকে টাটা টাটা।
টাটা।